অভিনেতা মাসুম রেজওয়ানের বিরুদ্ধে অভিযোগ করেছেন অভিনেত্রী Samia Othoi. মুহিব নামে একটি নাটকে অভিনয় করেছেন দুই তরুণ অভিনয় শিল্পী Masum Rezwan ও Samia Othoi. নাটকটি পরিচালনা করেছেন নির্মাতা হোসনি ইয়ামিন। গত ১৭ ও ১৮ মে নাটকটির দৃশ্য ধারণ করেছেন তারা। এখনও নাটকটি মুক্তি পায়নি। এর মধ্যে ব্যক্তিগত বিষয়কে সামনে এনে একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেন। পাল্টাপাল্টি অভিযোগ তুলেছেন পরিচালক, অভিনেতা ও অভিনেত্রী। তিনজনের মধ্যে আদাবর থানায় প্রথম অভিযোগ করেছেন Samia Othoi. ২৯শে জুন মধ্যরাতে অভিনেতা মাসুম রেজওয়ানের বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেন এই তরুণ অভিনেত্রী। জিডিতে তিনি দাবি করেছেন, একসঙ্গে কাজের সুবাদে মাসুমের সঙ্গে তার পরিচয় হয়। মাসুম তাকে প্রায়ই বিরক্ত করতেন। এর মধ্যে শনিবার ২৯শে জুন রাত ১২টা ২০ মিনিটের দিকে মোহাম্মদপুরের টোকিও স্কোয়ারের সামনে তাকে ‘কুপ্রস্তাব’ দেন মাসুম। তবে অথৈয়ের অভিযোগকে বানোয়াট, মিথ্যা বলে দাবি করেছেন Masum Rezwan. তিনি আজ বুধবার বিকেলে প্রথম আলোকে বলেন, অথৈ আমার খুব ভালো বন্ধু, ওর পরিবারের সঙ্গেও আমার পরিচয় রয়েছে। ঈদের মধ্যে ও অসুস্থ হয়ে পড়েছিল, আমি ওকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। মাসুমের দাবি, পরিচালক হোসনি ইয়ামিনের যোগসাজশে ও প্ররোচনায় তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছেন Samia Othoi. সেই রাতে ঘটনাস্থলে পরিচালক ইয়ামিনের বিরুদ্ধে মারধরের অভিযোগ সামনে এনেছেন এই তরুণ অভিনেতা। Samia Othoi সাধারণ ডায়েরি করার পর একই দিন ২৯শে জুন বিকেলে পরিচালক ইয়ামিনের বিরুদ্ধে অভিনয় শিল্পী সংঘে অভিযোগ দেন অভিনেতা মাসুম। অভিযোগে মাসুম দাবি করেছেন, সেই রাতে তার সঙ্গে টোকিও স্কোয়ারের সামনে দেখা করতে আসেন Samia Othoi. এর মধ্যে পরিচালক হোসনি ইয়ামিন অতর্কিতভাবে তার উপর হামলা চালান। পরিচালক ও তার সঙ্গে একাধিক ব্যক্তি তাকে মারধর করেন, হত্যার হুমকিও দেন। মাসুমের অভিযোগ গ্রহণ করেছে অভিনয় শিল্পী সংঘ। ৬ জুলাই দুই পক্ষের সঙ্গে কথা বলে পরবর্তী করণীয় নির্ধারণ করবে সংগঠনটি। অভিযোগের বিষয়ে পরিচালক ইয়ামিন আজ বুধবার বিকেলে প্রথম আলোকে বলেন, আমি মাসুমকে মারধর করিনি, উল্টো তিনি আমার সম্মানহানির চেষ্টা করেছেন। এর মধ্যে ২রা জুলাই অভিনেতা মাসুমের বিরুদ্ধে আরেকটি সাধারণ ডায়েরি করেছেন পরিচালক ইয়ামিন। তিনি জিডিতে অভিযোগ করেছেন, মাসুম তাকে হত্যার হুমকি দিয়েছেন। ইয়ামিনের অভিযোগ, তার পরিচালিত নাটকের অভিনেত্রী অথৈ তাকে জানান, Masum Rezwan তার ব্যাগ থেকে মোবাইল ও টাকা চুরি করেছেন। মোবাইল ফিরে পেতে অথৈকে টোকিও স্কোয়ারের সামনে আসতে বলেন মাসুম। ঘটনাস্থলে মাসুমের প্রস্তাবে নিরাপত্তাহীনতা বোধ করে অথৈ। তার ফোন পেয়ে টোকিও স্কোয়ারের সামনে যান তিনি। সেখানে মাসুম তাকে গালাগালি করেছেন, এমনকি হত্যার হুমকিও দিয়েছেন। কিন্তু পরিচালক হোসনি ইয়ামিনের অভিযোগও অস্বীকার করছেন মাসুম। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।